আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, আমি রয়েছি আমাদের ড্রাগন ফলের আরেকটি নতুন প্রজেক্টে। সুপ্রিয় দর্শক, আজকে জানুয়ারি মাসের 25 তারিখ 2025 সাল। তো এই 25 সালে এসেও আমরা ড্রাগন বাগান সম্প্রসারণ করছি। দর্শক, এখানে 12 কাঠার মতো আপনার জমি রয়েছে। 12 কাঠা বলতে আমরা যেটা হচ্ছে 20 কাঠায় 33 শতক হয়, 20 কাঠায় 33 শতক হয় বা 33 ডিসিমাল হয়, সেই হচ্ছে আপনার এরকম 12 কাঠায় একটা জমিতে আমাদের এই যে ড্রাগনের পিলার আমরা প্রতিস্থাপন করেছি। আমাদের এখানে দক্ষিণ সাইডে বাগান আছে, আর তিনটা সাইড আমাদের মোটামুটি জমি ক্লিয়ার আছে, আলো বাতাস পাওয়া যাবে। তো দর্শক, এখন কথা হচ্ছে দুইটি বিষয় এখানে আলোচনার। একটি বিষয় হচ্ছে যে ড্রাগন বাগান আমরা এখনও 25 সালে এসেও কেন আমরা আরও সম্প্রসারণ করতেছি, এটা একটা বিষয়। প্রশ্ন এটা কিন্তু আসবে অনেকের মনে এই ভিডিওটা দেখার পরে। আমার অলরেডি 4 বিঘা ড্রাগন ফলের বাগান রয়েছে, আপনারা জানেন। তো তারপরেও 25 সালে এসে আমরা আবার ড্রাগন বাগান সম্প্রসারণ করতেছি। বিষয়টা হচ্ছে যে গত সিজনে ড্রাগন ফলের দাম অনেকটাই কমে গিয়েছে, গত আগের সিজনের চেয়ে প্রায় অর্ধেকে নেমে এসেছে। তো আগামী সিজনে অর্থাৎ 25 সালে যে সিজনটা শুরু হবে আপনার মে মাসের শেষের থেকে, এই সময়টা ড্রাগন ফলের দাম আরও কমে যেতে পারে। তো আমাদের টার্গেট আছে ড্রাগন ফল এবার যদি 75 টাকা কেজি পার কেজি বা পার কিলো, অর্থাৎ 3000 টাকা মন ড্রাগন ফল বিক্রয় করেও আমরা চাষিরা যেন কিছুটা হলেও বা মোটামুটি একটা ভালো পরিমাণ লাভ থাকে এবং আমাদের শ্রমিকদেরকে আমরা যেন চালায় নিতে পারি এবং আমাদের তাদের চালানোর পরে কিছু প্রফিট থাকে, সেইভাবে আমরা ড্রাগন বাগানের পরিচর্যা এবং সেইভাবে পরিকল্পনা নিয়ে আমরা ড্রাগন বাগানে কাজ করছি। এটা একটা বিষয়। 2 নম্বর বিষয় হচ্ছে যে আগামীতে দাম হয়তো আরও কমে যেতে পারে। এই পিলারে যখন ফলগুলো আমাদের আসবে তখন হয়তো ড্রাগন ফলের কেজি 60 থেকে 50 টাকা কেজি আসতে পারে, 2000 টাকা মন আসতে পারে, পেয়ারার দামের দাম আসতে পারে। তাহলে তখন কি আমরা লাভ করতে পারবো? এখন কথা হচ্ছে যে তখনও 50-60 টাকা কেজি ড্রাগন ফল বিক্রয় করেও লাভ করা সম্ভব আমি মনে করি। এর জন্য আমাদের বেশ কিছু টেকনিক্যাল সাইড আমাদের থাকতে হবে বা রপ্ত করতে হবে। আসলে আমরা ড্রাগন ফলের যে সকল বিষয় আমরা ব্যবহার করি, মানে চাষাবাদ পদ্ধতিতে সার, সেচ, কীটনাশক থেকে শুরু করে ওষুধপাতি, এগুলো প্রপার ইউটিলাইজ আমাদের শিখতে হবে, পরিচর্যাগুলো সঠিকভাবে শিখতে হবে। তাহলে আমরা কিন্তু বিঘায় যদি 100 মণ অর্থাৎ 20 কাঠায় বা এক বিঘায় যদি 100 মণ 150 মণ ড্রাগন ফল হয়, তাহলে আমরা কিন্তু 50-60 টাকা কেজি ড্রাগন ফল বিক্রয় করেও লাভ করা সম্ভব। আরেকটি বিষয় হচ্ছে আমি সম্প্রসারণ করতেছি এইটা যে আসলে ড্রাগন ফলের চাষ করতে করতে এর প্রতি একটা ভালোবাসা প্লাস এটা সম্পর্কে একটা ভালো একটা ধারণা বা অভিজ্ঞতা অর্জন হয়েছে, যেটা অন্য ফসলের ক্ষেত্রে এতটা অভিজ্ঞতা বা ভালো লাগাটা নেই, যার কারণেই আমার কাছে এটা বেশি চয়েসফুল একটি ফসল, দাম কম হলেও। এই জন্য আমি এই ফসলটা আমি বাড়াচ্ছি। এটাই হচ্ছে আমার হচ্ছে মূল বিষয়। আর দামটা কমে গেলেও যেন লাভ করতে পারি সেই কলা কৌশল নিয়েও কাজ করছি, সেখানে সাকসেসফুল হব ইনশাল্লাহ। তো দোয়া করবেন। এই হচ্ছে আর কি মূল বিষয়, এই 25 সালে এসেও ড্রাগন বাগান সম্প্রসারণ করার জন্য এটাই মূল বিষয়। আর এখন হচ্ছে আমরা ড্রাগন ফলের বাগানে আমরা আগামী দুইটা সিজন মানে 25 এবং 24 সাল আমরা সাথী ফসল চাষ করব। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে আমরা পেঁয়াজের চারা আমরা রোপণ করে পানি সেচ দেওয়া হয়েছে, ওইদিকে রোপণ চলছে। এরপরে আমাদের প্রত্যেক সারির মাঝখানে আবার আমরা এর মধ্যেই ঢেঁড়স দিয়েছি, অর্থাৎ ভেন্ডি এটা দিয়ে দিছি। তো একই সাথে আমাদের হচ্ছে পেঁয়াজটা উঠবে, এরপরে ঢেঁড়স উঠবে, ড্রাগন গাছও আমরা আগামী 2 সপ্তাহের মধ্যেই ড্রাগন গাছগুলো লাগিয়ে ফেলবো। তো একসাথে আমাদের তিনটা ফসল হবে, মূল ফসলটা আগুন, এরপরে সাথী ফসল হিসাবে পেঁয়াজ এবং ঢেঁড়স থাকবে। এরপরে আমাদের ছায়াযুক্ত এই স্থানগুলোতে আমাদের পরিকল্পনা রয়েছে আমরা পুঁই শাকের আমরা চাষ করব, পুঁই শাক রোপণ করব। এছাড়া আমরা পরীক্ষামূলক এইদিকে আমরা মেওয়ার কিছু চারা রোপণ করব। এই সাইডে যেহেতু ছায়া আছে, ছায়াযুক্ত মেওয়া হয়, ওই সাইডটা আমরা কিছু কাটিমন আম লাগাবো এবং বাড়ি 11 কিছু আমের গাছ লাগাবো, এগুলো আমাদের থাকবে আর কি। তো সব মিলায় আমাদের প্রজেক্ট, এই নতুন প্রজেক্টের জন্য দোয়া করবেন। তো দর্শক, আমাদের এই প্রজেক্টটি অবস্থিত নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার চান্দা ইউনিয়নের দাসগ্রাম নামক স্থানে, যেখানে আমাদের রেড ভেলভেট ড্রাগন ফলের বাগান রয়েছে, তার পাশেই আমাদের এই প্রজেক্টটা হচ্ছে। তো দর্শক, ভিডিওটি দীর্ঘ হয়ে গেল, তো এখানেই শেষ করছি, আর ভিডিওটি দীর্ঘ করছি না। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।